আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
ভালো ছবি হয়েছে, বাড়ি অসাধারণ, এর চেয়ে ভালো ফুল আমি জীবনে পাইনি। চলো।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X ray সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হলটার পরিষেবা চালু করলাম।
গত
এগিয়ে আসছে, সন্ত্রাসের বাতাবরণ তৈরি।
তোমার আমাকে দেখে মনে হচ্ছে আমার কিছু এসছে গেছে? ওগুলো করেছে করেছে তৃণমূল একটু ওইসব করবে। তৃণমূল সমাজ বিরোধীদের দল, চারটে সমাজ বিরোধী জুটবে, ওগুলো করবে, কিচ্ছু যায় আসে না। মানুষ মেজাজ ঠিক করে নিয়েছে। আমাকে দেখেও কালকে দেখবে তুমি, আমারও কিচ্ছু যায় আসেনি, আমাদের পার্টিরও কিছু যায় আসেনি, ওগুলো করবে। পাবলিক হ্যাজ ডিসাইডেড, তারা সিপিআইএমকে এবার যাদবপুরে জেতাবে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.